আসসালামু আলাইকুম। এটা হলো ট্রেন অ্যাক্সিডেন্ট প্রিভেনশন সিস্টেম। এটা আমরা বিভিন্ন পাহাড়ি এলাকায় রাখবো, যাতে করে আমাদের যে পথচারীদের যে অকালে মৃত্যুবরণটা সেটা হবে না। এখানে একটি সেন্সর আছে। এখানে যখন এই ট্রেনটি সেন্সরের সামনে যাবে, তখন এখানে একটি লাইট এবং এখানে বাজারের মাধ্যমে শব্দ হবে, ফলে পথচারী এবং ড্রাইভার সতর্ক হয়ে যাবে, ফলে আমাদের মৃত্যু হারটা কমে যাবে। এটাই হলো এই প্রজেক্টের মূল লক্ষ্য আর কি। আর এটা দ্বিতীয় একটা আমাদের প্রজেক্ট হলো যে সোলার ট্র্যাকিং সিস্টেম। আমাদের সবসময় সূর্যটা একদিক দিয়ে থাকে না, সূর্য বিভিন্ন দিকে চলে, কিন্তু নর্মাল একটি সোলার প্যানেল সবসময় একদিকে থাকে। কিন্তু আমাদের এই প্রজেক্টের কাজ হলো সেটি আলো অনুযায়ী যখন আলো থাকবে তখন আলো যখন নিচে না যাবে আস্তে আস্তে করে, সোলারও তাকে ট্র্যাকিং করে নিচে যাবে। আর এটা হলো আমাদের আগামী বাংলাদেশটা কেমন হবে, সবুজে শ্যামলে বাংলাদেশ, এবং আমরা নিরাপত্তার জন্য এবং বিদ্যুৎ অপচয় যাতে না হয় সেজন্য আমরা কয়েকটি প্রজেক্ট রেখেছি। আমাদের প্রথমেই রয়েছে স্মার্ট স্ট্রিট লাইট। আমাদের বাংলাদেশে অনেক বিদ্যুৎ অপচয় হয়, এই বিদ্যুৎ অপচয় রোধ করার জন্য আমরা এই স্মার্ট স্ট্রিট লাইটটি বানিয়েছি। যখন এখানে কোনো গাড়ি থাকবে না তখন কোনো বাতি জ্বলবে না, কিন্তু যখনই এখানে একটি গাড়ি আসবে এই সেন্সরের মাধ্যমে এখানে বাতি জ্বলবে। আবার যখন গাড়িটি চলে যাবে তখন বাতিটি আপনা আপনি অফ হয়ে যাবে। আবার আমাদের দ্বিতীয় একটি প্রজেক্ট হলো এই মডেলের যে U turn accident prevention system. এখানে আমাদের যখন you turn থাকে একদিকের গাড়ি অন্যদিকে দেখা যায় না, ফলে অনেক দুর্ঘটনা হয়। কিন্তু আমাদের এই প্রজেক্টের মাধ্যমে যখন দুটো গাড়ি কাছাকাছি আসবে তখন এখানে একটি বাতি জ্বলবে এবং একটি শব্দ হবে, ফলে অপর পাশে যে গাড়ি আছে এ পাশের যানবাহনটি বুঝে যাবে, ফলে আমাদের যে দুর্ঘটনাটি সেটা রোধ পাবে।